আসসালামু আলাইকুম সবাইকে, SSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আমরা হচ্ছে আরিফ ম্যাথ একাডেমির পক্ষ থেকে আমরা হচ্ছে নতুন একটি কিছু নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের যে তোমাদের জন্য আগামী 20শে সেপ্টেম্বর বিকাল 4টায় হচ্ছে আমাদের একটা ম্যাথ অলিম্পিয়াড হবে। সেটাতে হচ্ছে SSC 26 batch এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা তোমরা অলিম্পিয়াডটাতে অংশগ্রহণ করতে পারবা। এটা হচ্ছে 100 নম্বরের 100টা MCQ পরীক্ষা হবে, সময় হচ্ছে 60 মিনিট। গণিত এবং উচ্চতর গণিত বইয়ের উপর, গণিতের 5টা অধ্যায় এবং উচ্চতর গণিতের 5টা অধ্যায়, ঠিক আছে? এটার উপর হচ্ছে তোমাদের এই অলিম্পিয়াড পরীক্ষাটা হবে। এবং এই পরীক্ষায় যারা ভালো করবা তোমাদের জন্য হচ্ছে বিশেষ একটা স্কলারশিপের ব্যবস্থা থাকবে, একটা প্রাইজ মানি থাকবে, তোমাদের জন্য মেডেল থাকবে এবং তোমাদের জন্য কি আকর্ষণীয় কিছু পুরস্কার থাকবে। সো তোমরা যারা আগ্রহী, তোমরা যারা ম্যাথে নিজেদেরকে দক্ষ করতে চাও, ভালো করতে চাও, সো তোমরা চাইলে এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করতে পারো, ঠিক আছে? কিভাবে এনরোল করবা সেটা হচ্ছে নিচে আমাদের যে ডেসক্রিপশন বক্সে আমাদের যে লিঙ্ক আছে, আমাদের যে টপারন যে ওয়েবসাইটটা, সেখান থেকে হচ্ছে তোমরা দেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে কোর্স রেজিস্ট্রেশন করে এক্সামটা দিতে পারবা। সো এক্সাম সিলেবাসটা হচ্ছে তোমরা পেয়ে যাবা ওই টপারনেই, আমাদের শপে হচ্ছে বা আমাদের অর্গানাইজেশন গেলে হচ্ছে পেয়ে যাবা। বা তার জন্য আরো ডিটেলস যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের দেওয়া নাম্বার এবং আমাদের ফেসবুক পেজে হচ্ছে নক করতে পারো, ঠিক আছে? ওকে।